আমরা এখন চলে এসেছি বাউরিয়া স্টেশনে। আজকে যাব আমরা বাগনান লাইব্রেরি মোড়ে, সেখানে নাকি বর্মন মিউজিক বসানো আছে, সে যাবো। আমাদের এখন টিকিট কাটা হয়ে গেছে, আমরা ট্রেনের জন্য অপেক্ষা করছি। এখন তো আমরা চলে এসেছি বাগনান স্টেশনে। আমরা নেমে যাচ্ছি বাস স্ট্যান্ড হয়ে লাইব্রেরি মোড়ের দিকে। তোমরা যদি ট্রেনে করে আসো প্রথমেই দেখতে পেয়ে যাবে লাইটের একটা বড় গেট। তারপরে আমরা এই সাইডে গলির রাস্তায় আমরা দেখি মুখেই আমাদের বর্মন মিউজিক বসানো আছে। এসে দেখি ভিড়ের চাপ অনেকটাই আছে। আমরা ভিড় কাটিয়ে আমরা চলে গেলাম ভগবান শ্রীকৃষ্ণ দর্শন করতে। ভেতরে ঢুকে দেখি খুব সুন্দর ডেকোরেশন করেছে, তোমাদেরও দেখে মন ভরে যাবে। তারপরে আমরা শ্রীকৃষ্ণ দর্শন করে বাইরে বাইরে দেখি ট্রাফিক অনেকই জ্যাম হয়ে গেছে। তারপরে আমরা মেলা ঘুরে সোজা চলে এলুম। মেলা ঘুরে আমরা যখনই বক্সের কাছে এসে দাঁড়ালাম, দেখি প্যান্ডেলের লাইটিং অসাধারণ লাগছে, এত সুন্দর লাগছে কি বলবো ভাই। প্যান্ডেলের লাইটিংও খুব সুন্দর করেছে আর ভেতরের ডেকোরেশনও খুব সুন্দর করেছে। যারা এখনো আসোনি তারা আসো, দেখে যাও, খুব সুন্দর লাগবে তোমাদেরও। আর রবিবারে আসবে, রবিবারে শুভ বর্ণাঢ্য শোভাযাত্রা বেরোবে, Barman music versus power music competition হবে, তোমরা দেখতে চলে আসো বাগনান লাইব্রেরি মোড়ে।